আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আপনারা অনেক ভিডিও দেখেছেন আমাদের চ্যানেলে আজকের ভিডিওটি একটু ব্যতিক্রমী ইনসাফ ন্যায় এবং সুন্দরের সাথে আমরা সবসময় থাকি আমরা বাংলাদেশের সর্বপ্রথম একটি ইউটিউব চ্যানেল যেখানে জামাত ইসলামীকে কেন্দ্র করে বেশিরভাগ আমাদের ভিডিওগুলো পরিচালনা করা হয় সবনতি ভিয়ার্স সেখানে যেখানে অন্যায় আছে সেখানে আমরা আছি কারণ অন্যায়ের প্রতিবাদ করার জন্য আমরা সবসময় সোচ্চার থাকি সমনতি ভিয়ার্স আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামীর সাথে আমাদের পদচারণা আমরা দায়িত্বশীল হিসেবে আমরা যতটুকু পেরেছি আপনাদের বিস্তারিত সবকিছু দেখাতে পেরেছি বর্তমান সময় উপযোগী এবং সুন্দর এই ভিডিওগুলো দেখতে আমরা অবশ্যই আপনার কাছে আর্জি করব অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকুন আমাদের বেল আইকনটি অন করে দেন যাতে করতে পরবর্তীতে কোনো ভিডিও দিলে আপনি নোটিফিকেশনের মাধ্যমে মেসেজের মাধ্যমের সাথে সহজে জানতে পারেন সমানিত

দায়িত্বশীল সংগঠন হিসাবে আমরা আগামীতে কি করতে পারি সেগুলো নিয়ে আমরা কিছু পরামর্শ করেছি এও আপনারা জানেন যে আমরা বিশদলীয় যুগে দীর্ঘদিন একসাথে কাজ করেছি যদিও বর্তমানে আমাদের সেই যুগটি সেভাবে নেই কিন্তু আমাদের পারস্পরিক সম্পর্ক রয়ে গেছে এটার চেয়েও বড়ো কথা হলো যারা রাজনীতি করেন তারা দেশের জন্য মানুষের জন্যেই রাজনীতি করেন এই হিসাবে এত বড় একটা পরিবর্তন যেখানে সকলের আপামর ছাত্র জনতা সহ জনসাধারণের অংশগ্রহণ ছিল নারী পুরুষ আবাস বৃদ্ধ আন্দোলনে এবং কম বেশি সকল গ্রুপের মানুষই করেছে আমরা প্রথমে যারা এই আন্দোলনে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন জালিমের ভুলেটে অথবা বিভিন্নভাবে আঘাত পেয়ে তাদের গ্রহের মাফিরাত কামনা করছি এবং আল্লাহর দরবারে তাদের কবুল হওয়ার জন্য দোয়া করছি সন্তোষ সুখ সন্তপ্ত পরিবার যারা আছেন আল্লাহ যেন তাদেরকে সবরে জামিলা তা করুন সেই দোয়া করছি আহত যারা আছেন আল্লাহ তালা তাদের সকলকে পূর্ণ সুস্থতার নিয়ামত দান করুন দোয়া করছি তো আমরা যেহেতু একসাথে দীর্ঘদিন এই বাংলাদেশে কাজ করেছি এবং ইনশাল্লাহ আগামীতে আমরা করব আমরা সবাই একমত যে দেশের ভালোর জন্য যা কিছু প্রয়োজন আমরা মিলেমিশে পারস্পরিক সহযোগিতার বৃদ্ধিতে শ্রদ্ধা এবং ভালোবাসার সম্পর্কের ভিত্তিতে আমরা সামনের দিকে আগাবো ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে অতীতেও ছিলেন এখনো আছেন ভালো কাজে দেশ করার কাজে আমরা আপনাদেরকে আশা করি যে সব সময় সঙ্গী হিসাবেই পাবো এই কথাগুলো বলে আমি আপাতত এখানেই শেষ করছি সবাইকে ধন্যবাদ আজকে বাংলাদেশ জামাত ইসলামীর محترم আমির প্রত্যেক সহযোগী সবিতরাও আমন্ত্রন সহ জামাত ইসলামী নেতৃবৃন্দের সাথে আমাদের লেবার পার্টির আলোচনা হয়েছে তোমরা জানেন যে জামাত ইসলামীর সাথে আমাদের পথ চলা নতুন নয় আমরা দীর্ঘকাল যাবত আমাদের সাথে জামাত ইসলামের সাথে একসাথে কাজ করা লেবার পার্টির প্রতিষ্ঠাতা মৌলানা আব্দুল মতিনও জামাত ইসলামী সাথে কাজ করেছেন আমরা বাংলাদেশের বৃহত্তর ইসলামী আন্দোলনের সংগঠন হিসাবে জামাত ইসলামী পথ চলায় আমরা মনে করি যে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ হিসাবে এখানে কি ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামীর অবদান অনুস্বীকার্য বিগত সরকার জামাত ইসলামীর উপরে চর্চা নিয়েছে জামাত ইসলামের শীর্ষ নেতাদেরকে একে একে ফাঁসি দিয়েছে বিচারের নামে অবিচার করেছে যুদ্ধ অপরাধের নাম তুলে মানবতাবিরোধী অপরাধের কথা বলে যাদের নামে ন্যূনতম একটা জিডি পর্যন্ত ছিল না মুক্তিযুদ্ধের পরে তাদেরকে লাইন ধরে ফাঁসি দিয়েছে এই অবিচারগুলো বাংলাদেশের জনগণ কোনোভাবে মেনে নেয়নি যার বিস্ফোরণ আপনারা বিগত পাঁচ তারিখে দেখেছেন বাংলাদেশের একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে লেবার পার্টি সবসময় মানবতাবিরোধী অপরাধের সাথে যারা জড়িত তাদের বিচারের জন্য আমরা দাবি জানাচ্ছি আপনারা জানেন যে বিগত বছর সরকার মানবতা বিরোধী অপরাধ করেছে এই অপরাধের নেতৃত্ব দিয়েছে শেখ হাসিনা আজকে সারা দুনিয়ার সমস্ত গণতান্ত্রিক শক্তি আমাদের এই দাবির সাথে একমত আমরা প্রত্যাশা করব যে এই যে বাংলাদেশে যেই সমস্ত খুন গুম অপহরণ নিবিড় নির্যাতন মানুষের বাড়িঘরে অগ্নিসংযোগ মন্দির ভেঙে দেওয়া আপনারা দেখেছেন যে রামুতে কিভাবে বৌদ্ধ মন্দির কিভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের যে প্রধানতম যে উপাসনালয় হিন্দুদের আমাদের একটা হিন্দু রত্ন রামকৃষ্ণ সাহা আছেন সেই মন্দিরের অলঙ্কার পর্যন্ত চুরি করেছে আওয়ামী লীগের নেতা যার কারণে সমস্ত আজকে বাংলাদেশকে একটা মাইনরিটিদের নিয়ে যে ষড়যন্ত্র এগুলো সব কিন্তু তাদের আগেকার ছবি ভিডিও আমরা মনে করি যে বাংলাদেশ এগিয়ে যাবে এই তারুণ্যের হাত ধরে পাঁচ তারিখে যেই জনবিস্ফোরণ গণ অভ্যুত্থান হয়েছে আমরা বিশ্বাস করি তরুণদের হাত ধরে সকল সময়ের মতো দুই হাজার চব্বিশ সালে হয়েছে এবং আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশের দিকে গিয়ে যাব জামাত ইসলামীকে আমরা একত্রেই আমাদের এই পথ চলায় আমরা সাথী হিসাবে পাব এইটাই আমাদের প্রত্যাশা আপনাদের সবাইকে ধন্যবাদ যে আমার একটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে বিগত দিনে আমরা দেখেছি যে বিএনপির সাথে আপনার একাত্মতা করে নির্বাচনে এসেছেন তো এখন যেহেতু আওয়ামী মাঠে নেই এবং আসার সম্ভাবনা আছে কিনা এটা এখন আসলে ধরা বাইরে তো সেই ক্ষেত্রে ইসলামী দলের সাথে কি আপনারা একসাথে নির্বাচন করবেন নাকি আপনারা নিজেরা বিরোধী দল হিসেবে নির্বাচন করবেন নাকি বিএনপির সাথে মানুষ বলেছিলেন যে ইসলামী দলগুলো জড়িয়ে দিয়ে নির্বাচন জানাতেন আপনার কথাটা এক মতো ঠিক আছে ধরেন সময়টা এখন খুব গুরুত্বপূর্ণ সরকারটা কেবল বসল আর সাড়ে পনেরো বছরের পুঞ্জীবিত জমাট অনেক সমস্যা তাদের সামনে সকল সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে বিচার বিভাগ বলতে কিছু ছিল না তারপরে নির্বাচন কমিশন কি আপনারা জানেন এমনকি মানবাধিকার কমিশনের কি অবস্থা এটা আপনারা জানেন অডিটর জেনারেল অফিসের কি অবস্থা সেগুলো সবগুলা প্রতিষ্ঠানকে ধ্বংস করে হয়েছে গোটা পুলিশ বাহিনীকে একটা লিগ বাহিনীতে পরিণত করা হয়েছিল আবার সিভিল সার্ভিসে যারা আছেন অনেকেই তখন মনে হয়েছে যে দলীয় নেতা হিসেবে ওনারা পারফর্ম করছেন তো সেই জায়গাগুলো আগে তাদেরকে ঠিক করার সুযোগ দিতে হবে এই ঠিক করার সুযোগ দেওয়ার পরে যখন উপযুক্ত পরিবেশ সৃষ্টি হবে তখন দেশের ভবিষ্যৎকে সর্বাধিক সর্বোচ্চ গুরুত্ব যা দরকার আমরা সেভাবেই সিদ্ধান্ত নিব এখনই আমরা বলতে চাচ্ছি না এই সরকারের টেনিয়র কতদিন হওয়া উচিত এখনই বলতে চাচ্ছি না নির্বাচনে আমরা কী শিল্পে অংশগ্রহণ করব। সময়ের মতো ইনশাল্লাহ আপনাদের সাথে যেহেতু আমাদের পথ চলা আছে আপনারা জানবেন

নির্বাচন করেছে এবং আমরা দেখতে পাচ্ছি নেই এবং তাকে পদক্ষেপ আছে কিনা এবং কতদিনের বুঝতে পারছি আপনার ধন্যবাদ কেউ কিন্তু আইনের উর্দে তো প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি বলতেন না তো সেটা তাকে দিয়ে পরীক্ষা হোক অসুবিধা

বেহুশ হয়ে একটা কথা বলেছেন যে সরকারের আসলেই কোনো নৈতিক বৈধতা ছিল না আইনগত বৈধতা ছিল না সেই সরকারের কোনো এক্সিকিউটিভ অর্ডারই আসলে বৈধ হতে পারে না আমরা এই সরকারের কাছে দাবি জানিয়েছি আরও জানা যে তাদের নির্বাহী আদেশে যা কিছু অত্যাচার করা হয়েছে এক আদেশে সবগুলোই খারিজ হওয়া উচিত আপনি গতকালকে বলেছিলেন যে জামায়াতের পক্ষ থেকে কোনো মামলা করা হবে না জামাত সংগঠন হিসাবে ওরকম কোনো মামলা করবে না তবে আমাদের হক যে জায়গায় সংগঠন সেটা নষ্ট করা হয়েছে সেই জায়গায় আমরা যাবো আমরা করতে চেয়েছি মিল করতে চেয়েছি খুন গুম হত্যা দর্শন রাজধানী যা করেছে লুণ্ঠ না মিলি যা করেছে ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা মামলা করবে এবং আমরা তাদেরকে সহায়তা দেবো ধন্যবাদ কয়েকটি উপর হামলা করা হয়েছে